সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি তেবাড়িয়ার হাটে। নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে তেবাড়িয়া হাট থেকে কাঁচা হলুদের আজকের বাজার দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। ভাই, এটা বিক্রি হয়ে গেছে?
এটা কিনেছি
কি নিছেন না, কত করে নিছেন আজকে এটা কাঁচা হলুদ?
আঠারোশো সাড়ে আঠারোশো এর মধ্যে।
আঠারোশো থেকে সাড়ে আঠারোশো করে নিছেন। আচ্ছা, এই যে কাঁচা হলুদ আঠারোশো থেকে সাড়ে আঠারোশো করে নিছেন। এগুলো কি একই দাম দিয়ে নিছেন ভাই? আঠারোশো সাড়ে আঠারোশোর মধ্যে বিক্রি হয়েছে না এগুলো? আচ্ছা, হাট খুব সকালে চলে, এগুলো সব কেনা বেচা হয়ে গেছে। আর এগুলোর বাজার কেমন গেছে ভাই? যে এগুলো সতেরোশো। আচ্ছা, এটা সতেরোশো বাজার গেছে আজকে। এটার বাজার কেমন গেছে জানা আছে?
পনেরোশো থেকে আঠারোশো পর্যন্ত বাজার।
আচ্ছা, এটা পনেরোশো থেকে আঠারোশো টাকা, মানে ভালোটা আঠারোশো টাকা আজকের।
হ্যাঁ, পনেরোশো ষোলো আঠারোশো।
আঠারোশো। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকা পর্যন্ত ছিল আজকে বাজার?
আজকে উনিশশো লাস্ট বাজার, উনিশশো
লাস্ট উনিশশো হাই বাজার, আঠারোশো টাকা করে বিক্রি হয়েছে। আর সর্বনিম্ন সর্বনিম্ন কত ছিল?
সর্বনিম্ন বারো তেরো।
বারো তেরো। কোয়ালিটির উপরে দাম, এই তো।
হ্যাঁ,
ঠিক আছে। এই যেগুলো সব কেনা বেচা হয়েছে, ব্যবসায়িক ভাই যারা আসছিল তারা এগুলো কিনছে কৃষকদের কাছ থেকে। এই যে বস্তা সব প্যাকেটিং হয়ে গেছে। জি ভাই, এটা ইউটিউব চ্যানেল ভাই। আপনি কি কাঁচা সুপারি কিনছেন নাকি?
কাঁচা হলুদ কিনছি, সুপারি তো না।
সরি সরি, কাঁচা সুপারি না, কাঁচা হলুদ।
হ্যাঁ,
আচ্ছা, সুপারি ভিডিও এইমাত্র করে আসলাম তো। আচ্ছা, কাঁচা হলুদ দর্শক। আচ্ছা, এই হলুদ আজকে কত করে নিছেন?
উনিশশো টাকা মন।
উনিশশো টাকা। এটা হচ্ছে উনিশশো টাকা মন কাঁচা হলুদ। এগুলো কি একই দামে নিছেন?
একই দাম, সাড়ে আঠারো উনিশ, সাড়ে উনিশশো।
উনিশশো সাড়ে উনিশশো। স্থানীয় যারা কৃষক ছিল তারা থেকে নিছেন নাকি তাদের কাছ থেকে নিছেন?
হ্যাঁ, স্থান স্থানীয় কৃষকের থেকে।
আচ্ছা আচ্ছা, খাজনা কেমন দিতে হয় আপনার?
খাজনা পঁচিশ টাকা বস্তা,
এক বস্তায় কতখানি ধরে?
পঞ্চান্ন ছাপ্পান্ন কেজি,
আচ্ছা, এক বস্তায় পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন কেজি আটে। এছাড়া লেবার চার্জ কেমন দিতে হয়?
বারো টাকা বস্তা।
লেবার চার্জ বারো টাকা বস্তা। আচ্ছা, এখানে যদি ভিডিও দেখে যদি কোনো দর্শক আসে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যদি কেউ আসে যারা আসলে ব্যবসা করতে চাচ্ছে, তারা এসে তো গাড়ি টাড়ি পাবে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার বাসা এখানে স্থানীয়।
আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, এখানে তারা যদি দূর থেকে আসে পাবে তো গাড়ি টাড়ি অ্যাভেলেবল পাবে, কোনো তো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো প্রবলেম নাই, না কোনো।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ভিউয়ার্স, এই তেবাড়িয়া হাটে আজকে কাঁচা সুপারি বাজার হচ্ছে উনিশশো টাকা করে। সরি, কাঁচা সুপারি না, কাঁচা হলুদ। আসলে কাঁচা সুপারি ভিডিও করে করে হলুদের নাম চলে আসছে। দর্শক, এই যে এখানেও আমরা যে ইয়েগুলো দেখছি, হলুদগুলো দেখছি, কাঁচা হলুদ। হুম, এগুলোর বাজার কেমন গেছে? এগুলো
চোদ্দশো, সাড়ে চোদ্দশো।
চোদ্দশো সাড়ে চোদ্দশো। চাচা চাচা আপনি নিছেন নাকি এগুলো? আচ্ছা, কত করে কিনেছেন এই যে এটা?
এটা কিনছি আপনার মোটামুটি পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো করে কিনেছেন।
এবার এ সতেরোশো, সাড়ে সতেরোশো
চাইছিল কেমন দাম? সতেরোশো সাড়ে সতেরোশো চাইছিল। কোথা থেকে আসছেন আপনি?
আনি।
আরানি থেকে আসছেন। তো এখানে সুপারি, সরি সুপারি করছে, এখানে কাঁচা হলুদ যেগুলো উঠে, এই কাঁচা হলুদ গুলো কিনে কি পর্তা আছে তো নাকি?
হ্যাঁ,
পর্তা আছে না? আমদানি তো ভালোই হয়।
আমদানি মোটামুটি এখানে পাঁচশো মন হ্যাঁ হয়।
হুম, আচ্ছা আচ্ছা। তো দর্শক ভিউয়ার্স, আজকে আসছিলাম হচ্ছে তেবাড়িয়ার হাটে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে কাঁচা সুপারির আজকের পাইকারি বাজার দর। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যম দিয়ে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, পেজটিতে লাইক ও ফলো দিয়ে রাখবেন।